আপনাকে চেনা চেনা লাগছে? হ্যাঁ, আমি এ পাড়াতেই থাকতাম তো। ও, তা কাকে চাচ্ছেন? না, পুরনো কাউকে দেখছি না তো, তাই খুঁজছিলাম। আচ্ছা, ওই বাড়িটাতে সত্য থাকতো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটা না এখন ওই চাটুজ্যেরা দখল করে নিয়েছেন, সত্য আর ওখানে নাই, সত্য অন্য জায়গায়। কথা বলবেন? না না, থাক থাক থাক। আচ্ছা আচ্ছা, আর ওই বাড়িটা? ও হো, বিবেকদের বাড়ির কথা বলছেন? ওরাও নেই, এখন বাড়িটা খালি পড়ে আছে, সত্যও নেই বিবেকও নেই। শুনেছি লালসা ওটা কিনে নেবে, লালসা কিনে নেবে, নিলাম হয়েছে। ওরা এখন কোথায় থাকে জানেন? কি মুশকিল, আমি কি করে জানবো? আচ্ছা, মানবিকতা আর মূল্যবোধ ওরাও তো থাকতো, ওরাও কি চলে গেছে? ওদের কথা শুনেছিলাম, ওদিকটায় থাকতো শুনেছি, এখন আর চোখে পড়ে না। মানবিকতা, মূল্যবোধ আর চোখে পড়ে না। ওই বাড়িতে না এখন সততা আর কুটচাল থাকে। আচ্ছা, সততার কি খবর বলতে পারেন? কোন সততা? ও, ওই যে বিবেকের ছেলে আর সত্যের বড় ভাই, আর বলবেন না, বেচারা ক্যান্সার হয়ে এখন রোগে ধুঁকছে। শুনেছি খুব অসুস্থ, মনে হয় বাঁচবে না, সত্য আর বাঁচবে না। আর আচ্ছা, লজ্জা, ওদের বাড়িও কি খালি? না না, খালি কি আর থাকে, তবে লজ্জার নম্রতা ওদের আর দেখি না। ওদের বাড়িতে নগ্নতা আর উগ্রতা থাকে। কোন বাড়ি? ওই যে দেখছেন রাস্তায় সেটা দাঁড়িয়ে আছে, ওর নাম কাম, ওর নাম কাম, ওটাই নগ্নতার বাড়ি। আচ্ছা, পাড়ায় মুরব্বী ছিল মর্যাদা আর সম্মান, ওদের সাথে একটু কাজ ছিল, আর বলবেন না, সম্মানকে তো অবিশ্বাস আর তার দল অপবাদ দিয়ে তাড়িয়ে দিল, আর মর্যাদা রাতের আধারে পালিয়ে বাঁচলো। ওই বাড়িতে এখন না বৃত্ত আর বৈষম্য থাকে। আচ্ছা, হাসিদের বাড়িতে কোনটা বলতে পারেন? হাসি মানে আনন্দের বোনের কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ, ওরাই। কি যে বলেন, ওরা তো কবেই কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে। হাসি কান্নার কাছে বাড়ি বিক্রি করে চলে গেছে। কি বললেন? ভালোবাসা? না ভাই, বিশ্বাস যেদিন মারা গেল, এরপর ভালোবাসাকে আর কেউ সমাজে দেখেনি। ওর বাড়িতে তালা ঝুলছে। আচ্ছা, পুরনো কি কেউ নেই?
পুরনো বলতে ওই যে ডানে বড় বাড়িটা দেখছেন না, পাঁচতলা, ওটা দুঃখের বাড়ি। একতলা ছিল, তার পাশেই তিনতলায় যন্ত্রণা থাকে। দশতলা ফাউন্ডেশন করেছে। মাঠের পাশের বাড়িটা দেখছেন, ওটা প্রতারকদের কুড়ে ঘর ছিল, এখন দালান হয়ে গেছে। অবিশ্বাস ওখানে ভাড়া থাকে। আর ওই যে পুকুর পাড়ে, ওটা অভাবের আগের মতোই আছে। আচ্ছা আচ্ছা, আপনার নাম? <laughs> চিনলেন না? আমি নিয়তি। দেখেননি কখনো, তবে নাম শুনে থাকবেন। আচ্ছা, আপনারা কারা ভাই? আমি জীবন আর আমি শান্তি। ও, আপনাদের জন্যই তো এতকাল অপেক্ষা করছি। প্লিজ প্লিজ আসুন, আজ থেকে আমাদের এই পাড়াতেই থাকবেন। কি বলছেন? কোথায় থাকবেন? কোন বাড়িটা লাগবে বলুন, প্লিজ বলুন, তবু যাবেন না, আপনাদের খুব দরকার। দুঃখিত ভাই, যেখানে বিশ্বাস, ভালোবাসা, সততা, সম্মান, মর্যাদা কেউ নেই, সেখানে জীবন আর শান্তি কিভাবে থাকে? আসি, তারা আসুক, আবার দেখা হবে।